আসসালামু আলাইকুম শুরুতেই একটি প্রশ্ন করি বাংলাদেশে এই মুহূর্তে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের কত হাজার অথবা কত লাখ এজেন্ট রয়েছে এই হিসেবটা নিশ্চয়ই সরকারের দিতে হবে আমরা ধরে নিতে পারি যে আওয়ামী লীগের সময় যেমনটা শুনতাম যে গাছের ডালে গাছের পাতায় আকাশে বাতাসে যেখানে সেখানে নাকি রয়ের এজেন্টের ছড়াছড়ি তো আওয়ামী লীগের সময় থাকলেও এখন এই মুহূর্তে তুমুল ভারত বিদ্বেষী এবং মহান বিপ্লবী সরকারের সময় ডক্টর মোহাম্মদ ইনুস সরকারের সময় এত এত হাজার হাজার লাখে লাখ রয়ের এজেন্ট কেন থাকবে এই বাংলাদেশে এবং যারা রয়ের এজেন্ট বলে বিভিন্ন মানুষকে আক্রমণ করছেন সরকার কেন এই জায়গাটা পরিষ্কার করছে না যে অমকে অমকে রয়ের এজেন্ট সরকার তো ছেড়ে দেওয়ার কথা নয় যুদ্ধাপরাধী গুলাম আজমের পুত্র সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবদুল্লাহ আমান আজমি গত কয়েকদিন ধরে আমাকে নানানভাবে হুমকি দিয়ে আসছেন প্রিয় দর্শক আপনারা জানেন আপনাদের সঙ্গে শেয়ার করেছে এবং তার এই ধুমকি ধামকি কিছুতেই কমছে না তিনি প্রথমে বললেন যে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে এরপর তিনি বললেন মানে পত্রিকায় রীতিমতো বিবৃতি দিয়ে ফেসবুক স্ট্যাটাসে এই ধরনের শব্দ রয়েছে এবং তার বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসছেন তাকেই রয়ের এজেন্ট দালাল ভারতের দালাল আওয়ামী লীগের দালাল এই ধরনের আপত্তিকার শব্দ ব্যবহার করছেন যেমন সাংবাদিক নবনীতা চৌধুরী সাংবাদিক আতিকুর রহমান পূর্ণিয়া তাদেরকেও রয়ের দালাল বানানো হয়েছে তার বিরুদ্ধে সমালোচনা করলেই এই ধরনের ন্যাকাজনক ভাষায় আক্রমণের শিকার হতে হচ্ছে এবং ভয়ঙ্কর ধরনের হুমকি দিচ্ছেন পরবর্তীতে তিনি বললেন যে মঞ্জুর আলম পান্নাকে পত্রিকায় বিবৃতি দিয়ে বলছেন যে আমাকে নাকি নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে নইলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে শেষ নেই হুমকি ধামকির স্পষ্ট করে বলতে চাই নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে মিস্টার আব্দুল্লাহিল আমার আজমি সাহেবকে তার কারণ অন্তত আমি তার বিরুদ্ধে যে কথাগুলো বলেছি যেগুলো তার বিরুদ্ধে গেছে পত্রিকার রেফারেন্স দিয়ে এবং সাংবাদিকতার সব ধরনের ইথিক্স মেনটেন করেই কথা বলে থাকি তার বিরুদ্ধেও সেভাবে সব ধরনের সাংবাদিকতার নর্মস মেনটেন করেই কথা বলেছি এবং পত্রিকা রেফারেন্স দিয়ে মজার বিষয়টি আপনাদেরকে জানিয়েছিলাম যে ভারতে আনন্দবাজার পত্রিকাতে তাকে জঙ্গিবাদের অন্যতম উস্কানিদাতা হিসেবে চিহ্নিত করা হয়েছে ভারতে হামলার চেষ্টার নেতৃত্ব তিনি রয়েছেন বাংলাদেশি সেনাবাহিনীকে ডিস্টাবিলাইজ করতে তিনি নানান ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন ইসলামিক রেভলিউশনারি আর্মি তিনি গঠন করতে যাচ্ছেন এই ধরনের অভিযোগের ভিত্তিতে আমি আমার বিশ্লেষণটি করেছি এটির বিরুদ্ধে তিনি কথা বললেও পাকিস্তানের ক্যাচ লাগিয়ে সঙ্গীতকে অস্বীকার পাকিস্তান প্রেমের কারণে সেসব বিষয়ে তিনি কোনো স্টেটমেন্ট দেননি সে বিষয়ে তিনি কোনো ধরনের কোনো কথা বলেননি ওই একই সাথে আমি কথা বললেও সেক্ষেত্রে আমি কুলাঙ্গার না এই প্রশ্ন যখন তুললাম তিনি বেশ হাস্যকরভাবেই হাস্যকর তিনি যখন তার সম্বিত ফিরে এলো আমার প্রশ্নের মাধ্যমে তখন তিনি আবার রেজেন্ট বানিয়ে দিলেন পাকিস্তানের লিখেছেন তাকে নিয়ে মন্তব্য তাবাসুম খান তিনি নাকি রয়্যাল রেজেন্ট বোঝেন অবস্থা তিনি তাবাসুম খান সম্পর্কে কি বলছেন একটু বলি পাকিস্তানে ভারত বা রয়্যাল এজেন্ট এই নারী এই এজেন্টের বক্তব্যের সাথে সত্যের দূরতম কোনো সম্পর্ক নেই আমি খালি বাংলাদেশি আমার প্রতিটি অনু পরমানুষ সেরা উপসেরা লঙ্কু রক্তবিন্দু বাংলাদেশি যারা দেশপ্রেমিক তারা এটা ঠিকই জানেন কেবল ভারত বা রয়ের এজেন্টটাই চেতনার বরিখে আমাকে ট্যাগ লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে ওহে কুলাঙ্গারগণ আমি চ্যালেঞ্জ দিচ্ছি আমার কোনো কথা কাজ বা আচরণে কেউ এ ধরনের কোনো প্রমাণ দিতে পারবে না প্রমাণ তো তিনি দিয়েছেন নিজে আমরা আর কি প্রমাণ দেব তিনি কথিত আয়নাঘর থেকে তার আয়নাঘরে থাকা নিয়ে তো নানান ধরনের প্রশ্ন আছে কথিত আয়নাঘর থেকে বেরিয়ে তিনি একটি সংবাদ সম্মেলন করলেন ভার্চুয়ালি তেসরা সেপ্টেম্বর সম্ভবত সেখানে তিনি কি বলেছিলেন সেখানে তিনি নিজের নানান ধরনের অভিজ্ঞতা এবং ইচ্ছের বই প্রকাশ ঘটালেন সংবিধানকে অস্বীকার করলেন তিনি জোর দাবি জানালেন যে নতুন করে একটি কমিটি করে সংবিধান তৈরি করা হোক যারা এক্সিস্টিং সংবিধানের বিরুদ্ধে এই ধরনের কথা বলছেন তারা তো রীতিমতো রাষ্ট্রদ্রোহী তা তো জাতির কাছে ক্ষমা চাইতে হবে এবং এই যে এনসিপি এই কথাটা আমরা কেউ সাহস করে বলছি যারা সংবিধানকে যে সংবিধান অধীনে এই সরকারের গঠন শপথ সেই সরকারের ভিতরে যারা রয়েছে বা অন্যতম ভরকেন্দ্র এনসিপির নেতারা যেভাবে সংবিধান ছুঁড়ে ফেলছেন মুচড়ে পায়ের নিচে পেশার চেষ্টা করছেন তাদেরকে কেউ রাষ্ট্রদ্রোহী হিসেবে কেন আখ্যা দিচ্ছে না তাদের বিরুদ্ধে কেন রাষ্ট্রদ্রোহের মামলা হচ্ছে না এবং এই বাইতুল আজমি সাহেব তিনি তো একই ধরনের কথা ক্রমাগত ভাবে বলে যাচ্ছেন এবং আরো একটি কথা অনেকেই যে প্রশ্নটি করছেন যে এই ব্যক্তিকে সেনাবাহিনীতে কিভাবে নিয়ম দেওয়া হয়েছিল খুবই ভ্যালিড কোশ্চেন কালা তাকে নিয়োগ দিয়েছিল তিনি যখন উনিশশো সালে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন প্রাপ্ত হন তখন তার বাবা যুদ্ধাপরাধী গুলাম আজম তো পাকিস্তানের নাগরিক বাংলাদেশের নাগরিকত্ব পাননি সেই হিসেবে তিনিও বাংলাদেশের নাগরিক নন তাহলে তাকে কিভাবে নিয়োগ দেওয়া হয়েছিল এবং ওই সময় যখন সেনাবাহিনীতে এটি নিয়ে প্রশ্ন উঠল যে সেই হিসেবে তার সামরিক প্রশিক্ষণ অবৈধ ছিল কিনা তখন তখনকার যে সামরিক শাসক জেনারেল হুসেন মোহাম্মদ এরশাদ তার কাছে ছুটে গেলেন আবদুল্লাহিল আমান আজমির গর্বিত পিতা যুদ্ধাপরাধী গুলাম আজম এবং তিনি সেখানে গিয়ে জেনারেল এরশাদের কাছে আকুতি মিনতি করে যেভাবে ম্যানেজ করে জেনারেল যখন বিষয়টি মৌখিকভাবে তিনি হস্তক্ষেপ করলেন তখন এই বিষয়টি নিয়ে আর কোনো কথা ওঠেনি সেই যিনি বাংলাদেশকে অস্বীকার করেন তিনি নাকি আবার দেশপ্রেমিক আর আমাদেরকে বানাচ্ছেন দেশের শত্রু এবং এই যে কুলাঙ্গার বলছেন লয়ের এজেন্ট যত্র তত্র বানিয়ে দিচ্ছেন পত্রিকায় বিবৃতি দিয়ে সেগুলো আবার এই সব শব্দে প্রকাশিত হচ্ছে তাকে চাইতে হবে এবং তিনি মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা নিয়েও বিতর্ক ছড়িয়েছেন এমন ভাবে বলেছেন বিতর্ক থাকতেই পারে যে একজাক্ট ত্রিশ লাখ মানুষ শহীদ হয়েছেন হয়তো দুই চার বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ এদিক ওদিক হতে পারে কিন্তু তিনিও যেভাবে মন্তব্য করেছেন তার ঔদ্ধত্ব দিনের পর দিন প্রকাশ করে যাচ্ছে না তিনি উল্টো আমাদেরকে হুমকি দিয়ে যাচ্ছেন সবকিছুরই শেষ আছে শুধু এটুকু বলি ভালো থাকুন প্রতিদিনই পরিবেশ পরিস্থিতি কারো পক্ষে যাচ্ছে কার বিপক্ষে যাচ্ছে এই কয়দিন আগে মনে হয়েছিল যে ডক্টর মোহাম্মদ খুবই খারাপ অবস্থার মধ্যে রয়েছেন তার সঙ্গে সেনা প্রধানের সম্পর্ক একেবারে ভালো নয় যেটা শোনা গিয়েছিল তারপর বিএনপি তো তাকে একেবারে দু চোখেই দেখতে পারে না তিন নম্বর হলো যে তিনি তার যে বৈদেশিক কানেকটিভিটি ছিল বিশেষ করে আমেরিকান যে কানেকটিভিটি এটা নষ্ট হয়ে গেছে